নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হলো কাইনমাস্টার অ্যাপ কীভাবে মানে লোগো ছাড়া অ্যাপ পেয়ে যাবেন সেই ভিডিও নিয়ে আমি চলে এসেছি। পুরোপুরি লোগো ছাড়া অ্যাপ কাইনমাস্টার অ্যাপ ফ্রিতে পেতে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে আমার লোগো ছাড়া অ্যাপ দিয়ে দেবো। এবারে চলে আসুন যে কাইনমাস্টার অ্যাপ সত্যিই কি লোগো ছাড়া হয়, তাও আবার ফ্রিতে? হ্যাঁ বন্ধুরা, একদম ফ্রিতে আমি আপনাদেরকে দিয়ে দেবো, একদম ফ্রিতে গ্যারান্টি সহকারে অ্যাপ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো চলে আসুন অ্যাপটাকে একবার দেখে নিন যে এটা কি সত্যিই লোগো ছাড়া। এই যে অ্যাপ, এই সেই অ্যাপ যেই অ্যাপে কোনো লোগো আসবে না, পুরোপুরি লোগো ছাড়া একটা কাইনমাস্টার অ্যাপ। এখানে চলে আসুন, প্লাস এখানে টাচ করুন, জাস্ট একটা ছোটো করে একটা এডিট দেখাবো, নর্মাল একটা ধরে নিন ওই প্রসেনজিতের একটা ছবি, এটা আমরা এডিট করবো। হ্যাঁ, এটা ধরে নিন আমি এবারে এ করবো, সেভ করবো, নর্মাল প্লাস সেভ হয়ে গেল। এবার আমি জাস্ট এটা দেখে নেবো। দেখুন বন্ধুরা, এখানে কোনো লোগো নেই, পুরোপুরি লোগো ছাড়া অ্যাপ কিন্তু এটা। দেখুন পুরো স্ক্রিন পুরো ফিল্টার আছে, কোনো রকম কিছু ইয়ে নেই। আর আপনারা এরকম লোগো ফ্রি অ্যাপ পেতে গেলে আমার সাথে যোগাযোগ করতে হবে, আমি পুরোপুরি বিনামূল্যে দিয়ে দেবো, এখানে কোনো ইয়ে থাকবে না, লোগো থাকবে না। আর এই অ্যাপ পেতে গেলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। যারা বাংলাদেশ থেকে মেসেজ করবেন তারা অবশ্যই নাম্বারের আগে নাইন ওয়ান অ্যাড করবেন, ইন্ডিয়ার কোড। আর যারা ইন্ডিয়া থেকে করবেন শুধুমাত্র নাম্বারটা করলে হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি আমার নাম্বারটা, নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি।
এই হলো নাম্বারটা। আর যদি কেউ বাংলাদেশ থেকে মেসেজ করেন তাহলে একদম পুরো প্রথমে নাইন ওয়ান এক করে নেবেন, নাহলে কিন্তু মেসেজ করতে পারবেন না। হ্যাঁ, তো আমি নাইন ওয়ান লিখে নেয় এবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বাংলাদেশের জন্য। হ্যাঁ, বাংলাদেশে এমনি নর্মালি মেসেজ যায় না, মানে কান্ট্রি কোড না দিলে, সেটা এটা বাংলাদেশের জন্য, আর ইন্ডিয়ার জন্য নাইন। বন্ধুরা একদম পুরো নির্দ্বিধায় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমি আপনাদেরকে অ্যাপ দিয়ে দেবো। হ্যাঁ, এর আগেও অনেকে মেসেজ করেছে, অনেকেই দিয়েছে, এমনকি কালকে রাতেও কয়েকজন বাংলাদেশের হ্যাঁ ছেলে এস এম এস করে তাদেরকেও আমি দিয়েছি। তো যাই হোক, মোটামুটি আপনারা এ করবেন, যাদের প্রয়োজন আছে, তো যাদের প্রয়োজন আছে তারা আমাকে মেসেজ করবেন। মেসেজ করলে একদম পুরো ফ্রিতে আমি দিয়ে দেবো। আপনারা এবারে দেখবেন মানে কোনো সাবস্ক্রিপশান কিন্তু নিতে হচ্ছে না আমার এই অ্যাপে, এটা শুধুমাত্র ফ্রিতে হ্যাঁ পেয়ে যাবেন। অনেক অ্যাপ আছে, মানে অনেকে বলবে যে ফ্রিতে দেবো, কিন্তু পরে তারা টাকা চাইবে বা সাবস্ক্রিপশান নেওয়ার জন্য বলবে বা জয়েন হতে বলবে, কিন্তু আমার কাছে কোনো জয়েন হওয়ার কোনো বিষয় নেই, সাবস্ক্রিপশান নেওয়ারও কোনো বিষয় নেই। শুধুমাত্র ভিডিওটা ফুল ওয়াচ করে প্রুফ দেবে, দিয়ে নিয়ে নেবে। আর এই ভিডিওর মধ্যে আমি একটা কোড বলেছি, সেই কোডটা আমাকে বলতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।